ফিনল্যান্ড, ফ্রান্স ও সৌদি আরবের যৌথ উদ্যোগ নিউ ইয়র্ক ডিক্লারেশনে যোগ দিচ্ছে। দেশটির ফিলিস্তিনি প্রশ্নে শান্তিপূর্ণ সমাধান এবং দুরাষ্ট্র সমাধান বাস্তবায়নের লক্ষ্যে এই সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী এলিনা ভ্যালটোনেন বলেন, এটি বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক উদ্যোগ। এটি দুই রাষ্ট্র সমাধানের পরিবেশ তৈরি করতে সহায়তা করবে এবং ফিনল্যান্ডের বৈদেশিক ও নিরাপত্তা নীতির সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। ডিক্লারেশন গাজায় যুদ্ধ শেষ করা, হামাসকে অস্ত্রশূন্য করা, ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার, ইসরায়েল ও ফিলিস্তিন উভয়ের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং আঞ্চলিক সম্পর্ক স্বাভাবিক করার মতো পদক্ষেপ অন্তর্ভুক্ত। ভ্যালটোনেন জানান, এটি ঐতিহাসিক, কারণ প্রথমবারের মতো আরব দেশগুলো ইসরায়েলের নিরাপত্তার প্রতি সমর্থন জানিয়ে হামাসকে অস্ত্রশূন্য করার দাবি তুলেছে। ডিক্লারেশন ৭ অক্টোবরের হামাস ও ইসরায়েলি বিমান হামলার নিন্দা জানিয়ে তাৎক্ষণিক যুদ্ধবিরতি, বন্দীদের মুক্তি এবং গাজায় মানবিক সহায়তার অবাধ প্রবাহের আহ্বান করেছে। এছাড়া ইসরায়েলকে গাজা থেকে সরে যাওয়া এবং আন্তর্জাতিক শান্তি স্থাপন মিশন গঠনের প্রয়োজনীয়তাও উল্লেখ করা হয়েছে। ফিনল্যান্ডের এই ঘোষণার পাশাপাশি বেলজিয়ামও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গত জুলাইয়ের ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ জাতিসংঘ সাধারণ সভায় ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।